আসসালাম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025-এর নতুন কারিকুলামের তোমাদের ইংরেজি বইয়ের 40 নম্বর পেজের পড়া নিয়ে আসলাম। 40 নম্বর পেজ এবং 41 নম্বর পেজ। তো কথা না বাড়িয়ে আমরা পড়ার দিকে চলে যাব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে। পরবর্তী কত নাম্বার পেজের পড়া নিয়ে আসতে হবে। চলো কথা না বাড়িয়ে আমরা পড়াতে চলে যাই। এটা হচ্ছে তোমাদের 2025-এর নতুন কারিকুলামের ইংরেজি বই নবম এবং দশম শ্রেণীর, নবম এবং দশম শ্রেণীর নতুন কারিকুলামের বইয়ের পড়াটা নিয়ে আসলাম। চলো, লেসন 2 অর্থাৎ পাঠ 2, মে ডে, মে দিনটা। এ নাম্বারে বলা আছে, লুক তাকাও, অ্যাট মধ্যে, the picture ছবিটির দিকে, অ্যান্ড এবং, টক কথা বলো, অ্যাবাউট it এটার ব্যাপারে। এই ছবিটার কথা বলতেছে। লুক তাকাও, অ্যাট মধ্যে, the picture ছবিটির মধ্যে তাকাও, অ্যান্ড এবং, টক কথা বলো, অ্যাবাউট ব্যাপারে অথবা সম্পর্কে, ইট এটার, এটা সম্পর্কে অথবা এটার ব্যাপারে কথা বলো। 1 নম্বরে বলা আছে, What do you see? তুমি কি দেখতে পাও? ইন the picture এই ছবির মধ্যে, ছবির মধ্যে তুমি কি দেখতে পাও? আমরা দেখতে পাচ্ছি একটা হাত দিয়ে হাতুড়ি ধরে আছে এবং পিছনে ব্লাড দেখা যাচ্ছে। 2 নম্বরে বলা আছে, Can you related, তুমি কি উপলব্ধি করতে পারো, এনি কোনো কিছু, হিস্টোরিক্যাল ঐতিহাসিক, ইভেন্ট মুহূর্ত, টু this picture এই ছবিটি থেকে, What happened on this day, এই দিনে কি ঘটেছিল? এই দুইটা প্রশ্নের উত্তর আমি শেষে দিয়ে দিব। এই দিনে এমন কি ঘটেছিল, তুমি কি এমন কোনো কিছু উপলব্ধি করতে পারো? এটা পড়লে আমরা আরো কিছু ধারণা চলে আসবে। বি নাম্বারে বলা আছে, রিড পড়ো, the text এই টেক্সটটি পড়ো, অ্যান্ড এবং, আনসার উত্তর দাও, the question প্রশ্নের, দ্যাট যেটা, ফলো তুমি দেখতেছো, <clears throat> যেটা তুমি দেখতেছো এটার উত্তর দাও। তাহলে মূল পড়াতে এবার চলে গেলাম। মে ডে অর্থাৎ মে দিনটা, অর অথবা, ইন্টারন্যাশনাল একটি আন্তর্জাতিক, ওয়ার্কার্স ডে একটি শ্রমিক দিন। মে দিনটা হলো একটি আন্তর্জাতিক একটি শ্রমিক দিন অর্থাৎ শ্রমিক দিবস। অ্যাজ is হয় অবজার্ভ, এটা উদযাপন করা হয়, অর্থাৎ শ্রমিক দিন হিসাবে অথবা শ্রমিক দিবস হিসাবে মে দিনটাকে উদযাপন করা হয়। অন মে 1st, অর্থাৎ মে মাসের 1 তারিখে। অন মে 1st, এখানে ওয়ান দেওয়া আছে মানে এটা ফার্স্ট হবে। অন মে 1st, মে মাসের 1 তারিখটাকে শ্রমিক দিবস হিসেবে উদযাপন করা হয়। অল ওভার the world, সারা বিশ্বে, টুডে বর্তমানে, টু কমিমোরেট স্মরণে, the historical ঐতিহাসিক, স্ট্রাগল সংগ্রামে, অ্যান্ড এবং, স্যাক্রিফাইসেস আত্মত্যাগের, অব the working কাজ করার, পিপল লোকদের, অর্থাৎ শ্রমিকদের, টু ইস্টাবলিশ প্রতিষ্ঠা করতে, অ্যান 8 আওয়ার্স অর্থাৎ 8 ঘন্টা, ওয়ার্ক ডে একদিনে, একদিনে 8 ঘন্টা কাজ করার শ্রমিকদের, স্মরণে। ইট, এটা, ইজ হয়, এ পাবলিক হলিডে, এটা হলো একটি সরকারি ছুটির দিন, ইন অলমোস্ট, অধিকাংশ, অল the countries, দেশের মধ্যে, অব the world, বিশ্বের অধিকাংশ দেশের মধ্যে এটা হলো একটি সরকারি ছুটির দিন। সিন্স থেকে, the industrial revolution, অর্থাৎ শিল্প বিপ্লবী কলকারখানা থেকে, সিন্স থেকে, the industrial revolution, শিল্প কলকারখানা থেকে, in the eight and ninth, অর্থাৎ 18 অথবা 19 সেঞ্চুরিজ, শতাব্দীর দিকে, ইন ইউরোপ, ইউরোপে, অ্যান্ড এবং, the US, US এর মধ্যে, the workers, শ্রমিকরা, ইন মধ্যে, মিলস, মিলের মধ্যে, অ্যান্ড এবং, ফ্যাক্টরিজ, এবং কারখানার মধ্যে, হ্যাড বিন ওয়ার্কিং, তারা কাজ করত, এ লং শিফট, অনেক সময় ধরে। এ লং শিফট, তারা অনেক সময় ধরে, দীর্ঘ সময় ধরে তারা কাজ করত। 14, 14 ঘন্টা, অর অথবা, ইভেন এমনকি, মোর আওয়ার্স এ ডে, একদিনে আরও বেশি, 14 ঘন্টা অথবা একদিনে আরও বেশি। অন মে 1st, মে মাসের 1 তারিখে, ইন 1886, 1886 সালে, ইন্সপায়ার্ড, অনুপ্রেরিত করা হয়, বাই মাধ্যমে, the trade union, trade ইউনিয়নের মাধ্যমে অনুপ্রেরিত করা হয়। হাফ অব the workers, অর্ধেক শ্রমিকেরা, at the Micromec harvesting machine company, অর্থাৎ মাইক্রোমিক হারভেস্টিং মেশিন কোম্পানিতে, ইন শিকাগো, শিকাগোতে, ওয়েন্ট গিয়েছিল, অন স্ট্রাইক, একটা মিছিল নিয়ে, ডিমান্ডিং, তাদের দাবি নিয়ে, an 8 hours work day, একদিনে 8 ঘন্টা কাজের দাবি নিয়ে তারা একটা মিছিল নিয়ে গিয়েছিল। 2 ডেজ লেটার, তার 2 দিন পরে, এ ওয়ার্কার্স, শ্রমিকরা, র্যালি ওয়াজ হেল্ড, ওই মিছিলটা অনুষ্ঠিত করলো, নিয়ার নিকটে, the Micromec harvester machine company, ওই মাইক্রোমিক হারভেস্টার মেশিন কোম্পানির কাছে, অ্যান্ড এবং, অ্যাবাউট 60,000 ওয়ার্কার্স, প্রায় 6,000 শ্রমিক মিলে, জয়েন্ড, যোগদান করলো, ইট এটাতে। The rally, ওই মিছিলটা, ওয়াজ ছিল, addressed by the labour leader. The rally মিছিলটা, ওয়াজ ছিল, অ্যাড্রেসেস পরিচালিত হয়েছিল, বাই মাধ্যমে, the labour leader, অর্থাৎ শ্রমিক নেতাদের মাধ্যমে, যে লেবার আছে তাদের মধ্যে নেতাদের মাধ্যমে এটা শুরু হয়েছিল, পরিচালিত হয়েছিল। দে তারা, আর্জ, অর্থাৎ তারা দাবি করেছিল অথবা তারা শপথ করেছিল, the workers, ওই শ্রমিকরা, শ্রমিকরা শপথ করেছিল, টু স্ট্যান্ড, দাঁড়িয়ে থাকবে, টুগেদার, একসাথে। তারা একজনকে একজন প্রতিজ্ঞা করেছে, তারা একসাথে দাঁড়িয়ে থাকবে। To go on with their struggle and not to give in to their bosses. To go on with their struggle, তারা যা, টু গো, তারা যাবে, অন উইথ their struggle, তারা তাদের সংগ্রাম নিয়ে, দাবি নিয়ে, অ্যান্ড, এবং, not to give, তারা আত্মসমর্পণ করবে না, ইনটু, কাছে, দেয়ার বসেস, তাদের লিডারের কাছে। তারা তাদের নেতার কাছে, বসের কাছে তারা আত্মসমর্পণ করবে না। অ্যাট ওয়ান পয়েন্ট, এক পর্যায়ে, অব the rally, মিছিলের এক পর্যায়ে, সাম স্ট্রাইকার্স, অর্থাৎ কিছু মিছিলকারীরা, সাম স্ট্রাইক ব্রেকার্স, তারা মিছিল ভঙ্গ করতে শুরু করলো, স্টার্টেড, এবং শুরু করলো, লিভিং, চলে যাওয়া, ত্যাগ করা, the meeting place, এই মিটিং স্থানটাকে। মিটিং স্থানটাকে কিছু এখানে শ্রমিকরা ছিল, তারা এখান থেকে যাওয়া শুরু করলো এবং মিছিলটা নষ্ট করতেছিল। The strikers, এবং কিছু শ্রমিকরা, ওয়েন্ট, গিয়েছিল, ডাউন, নিচে, টু স্ট্রিটস, রাস্তার দিকে, টু ব্রিং, আনতে, দেম, তাদেরকে, ব্যাক, ফিরে, এবং তাদেরকে আবার ফিরিয়ে আনার জন্য কিছু শ্রমিকরা ওইদিকে রাস্তার দিকে গেল। সাডেনলি, হঠাৎ করে, অ্যাবাউট, প্রায়, 200 পুলিশম্যান, প্রায় 200 পুলিশ, অ্যাটাকটেড, অ্যাটাক করা শুরু করলো, দেম, তাদেরকে, উইথ, দিয়ে, ক্লাবস অ্যান্ড রিভলভার্স, রিভলভার্স অর্থাৎ লাঠি চার্জ, লাঠি দিয়ে পিটা শুরু করলো, অ্যান্ড, এবং, রিভলভার্স অর্থাৎ গুল্লি করা শুরু করলো। ওয়ান স্ট্রাইকার্স, একজন শ্রমিক, ওয়াজ কিল্ড, সেখানে মারা গেল, ইনস্ট্যান্টলি, তৎক্ষণাৎ। ফাইভ, পাঁচজন, অর, অথবা, সিক্স, ছয়জন, ছয়জনের মতো, আদার্স, অন্যান্যরা, ওয়ার, ছিল, সিরিয়াসলি, খুব সিরিয়াসলি, খুবই একবারে বিস্মিত ছিল অথবা সিরিয়াসলি হতবাগা হয়েছিল, উন্ডেড, সিরিয়াসলি উন্ডেড, অর্থাৎ তারা লাঠি চার্জের অনেকগুলো মাইর খেয়ে একবারে ভেঙে পড়েছিল। অ্যান্ড, এবং, মেনি আদার্স, তাদের মধ্যে আরও অনেকে, ওয়ার, ছিল, ইনজুরিড, অর্থাৎ অনেকের ইনজুরি হয়েছে। এই যে পুলিশরা যখন গুলি করতেছিল, অনেকে হয়তো গুলিবিদ্ধ হয়েছে এবং লাঠির মাইর খেয়ে অনেকে রাস্তায় পড়ে আছিল, এমন হয়েছে, সবাই গুরুতর অবস্থা হয়ে গেছে। এরপরে হচ্ছে the events, ওই মুহূর্তটি, অফ মে 1st, মে মাসের 1 তারিখের ওই মুহূর্তটি, 1886, 1886 সালের, আর হয় এ রিমাইন্ডার, এটা স্মরণ করিয়ে দেয়, that workers, ওই সকল শ্রমিকদের, will continues, চালিয়ে যেতে, টু এক্সপ্লয়েটেড আনটিল, অর্থাৎ তাদের উপর নিপীড়ন অথবা নির্যাতন না সরানো পর্যন্ত, দে তারা, স্ট্যান্ড, তারা স্ট্যান্ড আপ, তারা দাঁড়িয়ে থাকবে, অ্যান্ড এবং স্পিক আউট, যতক্ষণ পর্যন্ত তারা উচ্চস্বরে তাদের মতো করে কথা বলতে পারবে না, to gain better working condition, এবং ভালো কাজের ধরন পাবে না, স্থান পাবে না, ভালো কাজের আশ্বাস পাবে না, বেটার পে, এবং ভালো বেতন পাবে না, অ্যান্ড এবং বেটার লিভস, ভালোভাবে জীবনযাপন করতে পারবে না, বাঁচতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই দাবি নিয়ে তারা দাঁড়িয়ে থাকবে। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, এই জন্য এইখানের যে প্রশ্নটা নোটিশ এটা, তারপরে প্রশ্নগুলো আর আমি এখানে খালি ঘরগুলো দিচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। পরবর্তী ভিডিওর মধ্যে ইনশাল্লাহ ওই বাকি দিকগুলো এই দুইটা প্রশ্ন সহকারে নিয়ে আসব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, না করলে সমস্যা নেই। ধন্যবাদ।